ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজ হুঁশিয়ার করে দিতে চায়। এই কয়েকটি কথা বলে আমি শেষ। আমি একজন শিক্ষক হিসাবে মুখিয়ে আছি, কখন ক্লাসরুমে প্রবেশ করব, কখন আমার শিক্ষার্থীদের সাথে জ্ঞান বিজ্ঞানের বিষয়ে আলোচনা করব। তো আমি সবাইকে এই যে রাষ্ট্রের যে সংকটময় মুহূর্ত, এই সংকটময় মুহূর্তে ধৈর্যের সাথে পরিস্থিতি বিবেচনা করে পদক্ষেপ গ্রহণ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজ শান্তির পক্ষে আছে, প্রগতির পক্ষে আছে, মুক্তিযুদ্ধের পক্ষে আছে। এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক এবং সাবেক প্রক্টর অধ্যাপক ডক্টর গোলাম রব্বানীকে।
সম্মানিত সভাপতি, আজকের আয়োজনের এই শোকের মাসে আমরা ভীষণভাবে শোকার্ত। আমরা ইতিহাস থেকে এই গতকাল পর্যন্ত যে ঘটনাগুলো দেখছি সেটি হলো যে আমরা বরাবরই বলে আসছি যে যৌক্তিক দাবি আন্দোলন একটি গণতান্ত্রিক অধিকার। সেই অধিকারের ভিত্তিতে যখন আন্দোলন চলছিল, সতেরো থেকে একুশ এই দৃশ্যপটটি পাল্টে গেল। একইভাবে আমরা গতকাল খেয়াল করেছি একই ঘটনা পুনরাবৃত্তি ঘটানোর জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় উদ্যোগ এবং অপচেষ্টা গ্রহণ করা হয়েছে। আমরা জানি আমাদের শিক্ষার্থীরা সহিংস ভাবে তাদের কাজ করে যাচ্ছে, যার প্রমাণ হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অহিংস আন্দোলন করে যাচ্ছে, শব্দটি অহিংস হবে, দুঃখিত আমি, যে আন্দোলন করে যাচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ আশেপাশেই দেখুন যত বিষয়গুলো আছে সেগুলোকে কিন্তু হাত দেওয়া হয়নি। তাহলে কারা আমাদের এই সুপ্রিয় শিক্ষার্থী সহ বাংলাদেশের নাগরিক, শিশু সহ সবার জীবন কেড়ে নেওয়ার এই যে একটি তাণ্ডব লীলা বাংলাদেশে সংগঠিত করে গেল, আমরা তাদেরকে বিচারের, দ্রুত বিচারের ব্যবস্থাপনায় দেখতে চাই। পাশাপাশি যারা নিহত হয়েছেন আমরা তাদের পরিবারের সাথে সমব্যথী হয়ে বলতে চাই, সরকার যেভাবে বিষয়গুলোকে সহানুভূতির সাথে ক্ষতিপূরণ দিয়ে এগিয়ে যাচ্ছে, এই বিষয়গুলোকে যেন ত্বরান্বিত এবং অব্যাহত রাখে সেটিও আমরা আশা করব। পাশাপাশি যে প্রশ্নটি এসছে যে আমাদের এই অবস্থার ভেতরে একটি মহল খুব সুনির্দিষ্টভাবেই রাস্তাকে যেমন আপনার সহিংস আন্দোলনে রূপান্তর করেছে, তারা বিভিন্ন গণমাধ্যম, সামাজিক মাধ্যমকে ব্যবহার করে শিক্ষক এবং শিক্ষার্থীদের যে পারিবারিক ঐতিহ্য, পরিবারের যে সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কগুলোকে নষ্ট করার জন্য নানা ধরনের উস্কানি দিচ্ছে। আমাদের প্রিয় শিক্ষার্থীদের আহ্বান জানাতে চাই, আমরা শিক্ষার্থীদের আবেগ অনুভূতি বুঝতে পেরেছি, বুঝতে চাই। আমরা একটা পরিবার, আমরা বিশ্ববিদ্যালয়ে মেধার চর্চা করি। শিক্ষক এবং শিক্ষার্থীর মাঝে দূরত্ব তৈরির যে অপচেষ্টা, সেটি কিন্তু আগামী মেধাবী প্রজন্ম যারা বিভিন্ন বিষয়ে পড়ছে তাদেরকে যেমন ক্ষতিগ্রস্ত করবে, শিক্ষক হিসেবে আমরাও যেমন প্রশ্নের সম্মুখীন হব, সেই সাথে জাতি ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আসুন আমরাও চাই শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে আসুক। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রবিহীন অনেক বেমানান, এটি ইতিমধ্যে বলা হয়েছে, আমরা সেটি চাই। পাশাপাশি আমরা খেয়াল করেছি আমাদের সাংবাদিক বন্ধু যারা এই সংকটময় মুহূর্তে ঝুঁকি নিয়ে জীবন দিয়ে এই কাজটি করে যাচ্ছেন, তাদের উপরেও ঝুঁকি আসছে। তারা যেন স্বাধীনভাবে তাদের দায়িত্বগুলো নিরাপদে পালন করতে পারে। আন্দোলনে সংশ্লিষ্ট এবং নিরাপত্তায় নিয়োজিত সকল মহলের কাছে আমাদের দাবি থাকবে তারা যেন তাদের দায়িত্বটি পালন করতে পারে। তাছাড়া আপনারা যে কাজটি করছেন, অনেক প্রশ্ন উত্থাপিত হয়েছে, আপনারা হচ্ছেন সেই একটি মাধ্যম যারা সত্যকে উপস্থাপন করে নানা ঘটনা আমাদেরকে তুলে ধরছেন। পাশাপাশি এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যারা সহিংস একটি আন্দোলনে এটি রূপান্তর করলো, সেই শ্রেণীটিকেও আপনারা চিহ্নিত করুন। প্রয়োজনে আপনারা সরজমিনে যে আপনাদের ইনভেস্টিগেশন জার্নালিজম আছে সেটির মাধ্যমে তুলে ধরুন, যেটির মাধ্যমে আমাদের যে বিচার, আপনার বিচার বিভাগীয় তদন্ত চলছে, সেটি কিন্তু ত্বরান্বিত হবে, সেটি সবল হবে। যেটি আমরা জেনেছি আগামীকাল চৌঠা আগস্ট এই বিচার বিভাগীয় কমিটি রংপুরে যাচ্ছেন। আমাদের অনুরোধ থাকব সত্য এবং তথ্য উপস্থাপন করে যত বিভ্রান্তি, গুজব, মিথ্যাচারকে কেন্দ্র করে বাংলাদেশকে অস্থির করে তোলা হয়েছে, রাষ্ট্রকে বিপন্ন করার যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেগুলো থামানো প্রয়োজন। কেন বিগত কয়েকদিন একটি একটি শান্ত অবস্থা চলার পরে হঠাৎ করে কালকে আবারও দেখলাম এই দুটো প্রাণ ঝরে গেছে। আমরা কেউই এর পক্ষে নই, এটি সমর্থনযোগ্য নয়। যারা বেসুরে গলায় শিক্ষার্থীদের এই নিয়মতান্ত্রিক আন্দোলনকে নষ্ট করে একটি ভিন্ন রূপ দেওয়ার চেষ্টা করছেন, আমরা তাদেরকেও সতর্ক সাথে বলতে চাই, এটি কিন্তু জাতি বুঝতে পারছে। পাশাপাশি প্রিয় শিক্ষার্থী, আমরা সবসময়ই আপনাদের পাশে ছিলাম। শিক্ষক হিসাবে শিক্ষার্থী না থাকলে আমাদেরও কিন্তু পরিচয়টি পরিপূর্ণ হয় না, শিক্ষাঙ্গন পরিপূর্ণ হয় না। তাই আমরা বলবো, আপনারাও যারা আপনাদের এই নিয়মতান্ত্রিক আন্দোলনকে একটি সহিংসতার দিকে অতি সতর্কতা সাথে এবং ষড়যন্ত্রমূলক কাণ্ড ঘটিয়ে এগুলোকে বিভিন্নভাবে উপস্থাপন করছে। আপনারা ইতিমধ্যেই বলেছেন যে আপনারা এর সাথে সংশ্লিষ্ট নয়, আমরা এটিকে সাধুবাদ জানিয়েছি। আপনারা আবারও সময় এসেছে যে আলোচনার মাধ্যমে যে কোনো বিষয় সমাধান করে এই যারা আবার সহিংস করে তোলার জন্য তৎপরতা এবং অপতৎপরতা শুরু করেছে তাদেরকে আপনারা পুনরায় বর্জন করুন। তাহলেই দেখবেন যে আপনারা যে উদ্দেশ্যে, যে লক্ষ্য নিয়ে কোটা সংস্কার সহ পরবর্তী দাবিগুলোর প্রতি যে আপনারা আন্দোলন করছেন, ইতিমধ্যে অনেকগুলো দাবি কিন্তু আমরা জানি আপনাদের পূরণ হয়েছে। বাকি যৌক্তিক দাবিগুলো পূরণ হওয়ার রাস্তা হচ্ছে সহিংসভাবে রাস্তায় কোনো ঘটনা না ঘটিয়ে, কাউকে সুযোগ না দিয়ে এবং এই জাতিকে অবরুদ্ধ না রেখে আমরা এখন চলুন সবাই শিক্ষা প্রতিষ্ঠান দ্রুত খোলার অনুরোধ করি। আমরা আমাদের ছাত্রদের কাছে ফিরে পেতে চাই। পাশাপাশি সরকার সহ সকল দায়িত্ব মহলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, কেউ যেন এই সহিংস অবস্থাকে কোনোভাবেই ত্বরান্বিত না করতে পারে। আমরা সকল গোষ্ঠীর তরফ থেকে, দায়িত্বের জায়গা থেকে এটি পরিষ্কার গণমাধ্যমের মাধ্যমে জানতে চাই যে কেউ যেন দেশে বিদেশে বিভিন্ন ধরনের অপতথ্য পরিবেশন করার বিভিন্ন উৎস আমরা কিন্তু খুঁজে পেয়েছি। এগুলো যদি আমরা বন্ধ হই, সবার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করি এবং আমার আমার যার যার জায়গাটুকু আমরা স্বীকার করে নেই, তাহলে আমার মনে হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা যে উদ্দেশ্যে আন্দোলন করেছিল সেই আন্দোলনের দ্রুতই পরিসমাপ্তি ঘটবে। সেই আশায় আমরা আমাদের শিক্ষার্থীরা আবারও আহ্বান জানাবো, আমরা চাই আমাদের প্রিয় শিক্ষার্থী, সন্তান তুল্য শিক্ষার্থীরা দ্রুত ক্যাম্পাসে ফিরে আসুক, এই সহিংসতার বন্ধ হোক এবং এই রাষ্ট্রকে কোনোভাবে বিপন্ন না করে আমরা সবাই এদেশের দেশপ্রেমিক নাগরিক হিসেবে পাশে দাঁড়াই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকের এই মানববন্ধনে সমবেত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের এই মানববন্ধন কর্মসূচি পূর্ণাঙ্গ রূপ পাওয়ার জন্য আমাদের অনেক বক্তা তাদের বক্তব্য প্রদান করবেন এবং সেই কারণে আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে যে আপনাদের যার যার বক্তব্য একটু সংক্ষেপ করলে সকলের জন্য সুবিধা হবে। এই পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের পরিচালক এবং সাবেক উপাচার্য নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অধ্যাপক ডক্টর ওয়াহিদুজ্জামান স্যারকে বক্তব্য প্রদানের জন্য।
সকল হত্যাকাণ্ড, শিক্ষার্থী ও শিক্ষকদের উপর হামলা, নারকীয় ধ্বংসযজ্ঞের তদন্ত ও বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রিয় সংগঠন নীল দল আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর ডক্টর নিজামুল হক ভূঁইয়া, এখানে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মাননীয় উপাচার্য প্রফেসর অধ্যাপক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান, নীল দলের আহ্বায়ক প্রফেসর আমজাদ হোসেন এবং অন্যান্য আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ। আমার সবার শুরুতেই, বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে, আজকে অগাস্ট মাস, আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তার তার সাথে যারা পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সেই শহীদানদের, আমাদের মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ এবং আমাদের দুই লক্ষ থেকে ছয় লক্ষ মা বোন, নির্যাতিত মা বোনদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই ভাষা আন্দোলন থেকে সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং বিশেষ করে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের এই জুলাই মাসে যেই আমাদের ছাত্রদের আন্দোলনে যে সকল আমার প্রিয় শিক্ষার্থী, শিশু, কিশোর এবং অন্যান্য যারা শহীদ হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সবাইকে গভীরভাবে শ্রদ্ধা জানাই। শ্রদ্ধেয় সহকর্মীবৃন্দ এবং এখানে উপস্থিত মিডিয়ার বন্ধুরা, সবাই অত্যন্ত বিস্তারিতভাবে এখানে কথাটি বলেছেন, আমি কোনো কথা রিপিট করতে চাই না। একটি গণতান্ত্রিক আন্দোলন, কোটা আন্দোলন শুরু হয়েছিল এবং সেই আন্দোলন এক পর্যায়ে সেই আন্দোলনকে একটি সহিংস রূপ লাভ করে এবং তার মধ্য দিয়ে অনেক প্রাণ ঝরে যায়। সেখানে এক শিশু পর্যন্ত রয়েছে, আমাদের মিডিয়ার ভাইরা রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকরা রয়েছে, সাধারণ মানুষ, দোকান কর্মচারী, পথচারী রয়েছে। আমরা অত্যন্ত বেদনাহত। আমি আবারও তাদের প্রতি আমার শোক জানাই, তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাই। কোন হত্যাকাণ্ডকে শোক জানিয়ে, সমবেদনা জানিয়ে তার কোনো ক্ষতিপূরণ দেওয়া যায় না। কিন্তু আজকের এখানে কথা বেশি না বাড়িয়ে আমরা যেটা বলতে চাই যে একটা যে কথা বলা হয়েছে যে একটি দাবি আন্দোলনকে সেটিকে তার একটি সুষ্ঠু পরিসমাপ্তি দেওয়া প্রয়োজন, আলোচনার মধ্য দিয়ে এখানে সেটি হতে পারে। আমরা যারা শিক্ষক, এই ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোনো গণতান্ত্রিক আন্দোলনকে সমর্থন করেছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে কোনো অধিকার আন্দোলনে পাশে থেকেছে, শিক্ষকরা সবসময় পাশে থেকেছে এবং থাকবে। আমরাও এই আন্দোলনের সকল পর্যায়ে আমাদের নিজ নিজ জায়গা থেকে আন্দোলনের একটি সুষ্ঠু শুরু হওয়ার জন্য কথা বলেছি এবং যারা আক্রান্ত হয়েছে তাদের নানাভাবে সহায়তা দেওয়ার চেষ্টা করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন প্রাতিষ্ঠানিকভাবে সেটি উদ্যোগ গ্রহণ করেছে, বিভিন্ন ইনস্টিটিউট বিভাগ সেই সার্কুলার গেছে এবং বিভাগ ইনস্টিটিউট সকলে সেইভাবে প্রাতিষ্ঠানিকভাবেই কিন্তু সেটি করেছে। ব্যক্তিগতভাবেও শিক্ষকরা আমরা যেখানে যার প্রয়োজন সেটি আমরা করার চেষ্টা করেছি। সুতরাং এ নিয়ে কোনো ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই। কিন্তু সত্যি এখানে আমাদের এক সহকর্মী বলেছেন যে কেউ কেউ শিক্ষক এবং শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করাতে চায়। বাংলাদেশে কল্যাণ কাজ যা হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা করেছে, তার পাশে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, এই পরিবার সবাই থেকেছে। আজকেরও আমি বিশ্বাস করি রাষ্ট্র গঠন থেকে শুরু করে এই দাবি আদায়ের যৌক্তিক পরিণতি সেটিও আমরা সবাই মিলেই করব, সেটি আমি বিশ্বাস করি। এখানে সুযোগ সন্ধানীদের সুযোগের সুযোগ লাভের কোন সম্ভব চেষ্টার কোন অপচেষ্টার কোনো সুযোগ নেই। আমি দু একটি কথা এর বাইরে বলতে চাই যে আজকের আমি এই সভা থেকে আমি সরকারকে আহ্বান জানাবো, কর্তৃপক্ষকে, যারা এসএসসি পরীক্ষার্থী সহ এই এই আন্দোলনের সময় যারা শিক্ষার্থীরা নিরাপদ যে শিক্ষার্থীরা গ্রেপ্তার হয়েছে তাদের অবিলম্বে মুক্তিদানের জন্য আমি সরকারকে অনুরোধ করব। আর তদন্ত, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী বিচার বিভাগীয় তদন্তের কথা বলেছেন, তিনি জাতিসংঘের সহায়তার কথা বলেছেন। উন্নত দেশগুলো প্রযুক্তির সহায়তার মধ্য দিয়ে প্রত্যেকটা হত্যাকাণ্ড এর পেছনে কারা তা চিহ্নিত করে তাদেরকে বিচার আওতায় করেছেন। আমরা সেটাই পুনরাবৃত্ত করে বলতে চাই, সেটি আমরা আশা করি হবে। তবে এই যে একটি শান্তিপূর্ণ অহিংস আন্দোলনকে কারা এটিকে সহিংস করেছে, কারা এর পেছনে ষড়যন্ত্র করেছে, কারা উস্কানি দিয়েছে, তাদেরও তদন্তের মাধ্যমে উন্মোচন করে বিচারে আনা হবে বলে আমি বিশ্বাস করি। আমি কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, মিডিয়া কর্মীরা তারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবার বক্তব্য প্রদান করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক এবং সার্জেন্ট জহুরুল হক হলের প্রভোস্ট অধ্যাপক ডক্টর আব্দুর রহিম।
আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধায় স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, পনেরোই আগস্ট শাহাদত বরণকারী সকলকে। একই সাথে আমি শ্রদ্ধা জানাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হৃদয় চন্দ্র বড়ুয়া, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ সহ কোটা সংস্কার আন্দোলনে নিহত সকল পর্যায়ের মানুষের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এবং এই কোটা সংস্কারের আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পুনর্বাসন করার জন্য দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি খুব দীর্ঘ বক্তব্য দিব না। তদন্তের কথা বলা হয়েছে, আমরা বাংলাদেশ সরকারের কাছে তদন্তের আহ্বান জানিয়েছি, পূর্বেই জানিয়েছি, তদন্ত চলছে। মাননীয় প্রধানমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, প্রয়োজনে জাতিসংঘের টেকনিক্যাল টিমের সহযোগিতা, আন্তর্জাতিক পর্যায়ের যে কোনো সহযোগিতার মাধ্যমে প্রকৃত সত্য তিনি বের করে নিয়ে আসতে চান। এই যখন কথাবার্তা চলছে, তখন একটি রাজনৈতিক দল রেজিম চেঞ্জের দাবি জানিয়েছেন, পদত্যাগের দাবি জানিয়েছেন। তাহলে আমার প্রশ্ন, এই তদন্তের মাধ্যমে প্রকৃত যে চিত্রটা বের হয়ে আসবে তাতে কি কোনো মহলের মুখোশ উন্মোচিত হয়ে যাবে? সেই শঙ্কায় শিক্ষার্থীদের যে যৌক্তিক কোটা সংস্কার আন্দোলন, তারা তো সরকারের পদত্যাগ দাবি করে নাই, তারা তাদের প্রাণের দাবি ছিল বৈষম্য মুক্ত একটি বিশ্ববিদ্যালয় চায়, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ চায়। কাজেই এখন এরকম একটা আন্দোলনকে ব্যবহার করে কারা সরকারের পদত্যাগ চায়? তাহলে এই আন্দোলন চলাকালে যে সকল সহিংসতা ঘটেছে তার দায় দায়িত্ব কি একটি নির্দিষ্ট গোষ্ঠীর উপর বর্তাবে? সেই আশঙ্কায় কি তারা সরকারের পদত্যাগ চাচ্ছে? প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা নিউজ কভার করছেন, এই এই অপরাজা বাংলার সামনে দাঁড়িয়ে অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, আমরা নাকি শিক্ষকদের শিক্ষার্থীদের পাশে দাঁড়াই নাই, আমরা নাকি শিক্ষা আমাদেরকে এখন শিক্ষার্থীদের সাথে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, যারা এখানে দাঁড়িয়ে সেসব বক্তব্য দিয়েছিল, যখন শিক্ষার্থীরা বিপদের সম্মুখীন হয়েছিল তারা কোথায় ছিল? আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম সহ বিভিন্ন বিভিন্ন হলের প্রাধ্যক্ষ, এবং হাউস টিচাররা তাদের জীবনের ঝুঁকি নিয়ে সারা রাত ধরে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিল। যে সকল বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেই জন্য আমরা নিজেরা দুঃখিত, কিন্তু এইসব বিচ্ছিন্ন ঘটনা রোধকল্পে তাদেরও কি দায় দায়িত্ব ছিল না একজন শিক্ষক হিসাবে? তারা তো তখন আমাদের শিক্ষক শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় নাই। এখন ঘটনা ঘটে যাওয়ার পর সেই সব দায় দায়িত্ব নিয়ে তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শামসুন নাহার হলে কোন সময়ে আমাদের নারী শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হয়েছিল পুলিশ ঢুকিয়ে, সেই সব কথা কি আপনারা ভুলে গেছেন? আমরা জীবন দিয়ে চেষ্টা করেছি আমাদের শিক্ষার্থীরা যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়, তারপরেও আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন তোলা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বাত্মক উদ্যোগের ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই, তারপরেও কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে, সেটার তদন্ত সাপেক্ষে আমরা বিচারের দাবি জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে। একই সাথে আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে, যে সকল ঘটনা ঘটেছে তার সুষ্ঠু তদন্তের কথা যেটা বলা হয়েছে সেই তদন্ত নিয়ে কোনো ধরনের যেন প্রশ্ন ওঠে না ওঠে, সেই দিকে দৃষ্টিপাত করে সরকার যথাযথভাবে পদক্ষেপ গ্রহণ করবে, সেটাই আমরা আশাবাদ ব্যক্ত করছি। আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম, আছি এবং সামনেও থাকবো। আগামীতে হলসমূহ সংস্কার করে যখন শিক্ষার্থীদেরকে হলে ওঠানো হবে, তখন তারা যে বৈষম্য বিরোধের কথা, বৈষম্য বিরোধী অবস্থান নিয়েছে, সেই সকল বৈষম্যের অবসান করে জীবন মান উন্নয়নের মাধ্যমে শিক্ষার্থীরা যাতে মর্যাদাপূর্ণ একটা অবস্থান নিয়ে তাদের হলে অবস্থান করতে পারে, সেই পরিবেশ সৃষ্টির জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য সহ প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। একই সাথে শিক্ষক হিসেবে শিক্ষার্থীদেরকে এই আশ্বাস দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা যখন নতুন করে ফিরে আসবে, উদ্ভূত ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের মনে যদি কোনো সংশয় থাকে, আমরা এই আশ্বাসটুকু দিতে চাই, তারা নির্ভয়ে নির্বিঘ্নে এই ক্যাম্পাসে মর্যাদার সাথে চলাফেরা করতে পারবে, তাদের কোনো ভয় নাই। আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম, আছি, থাকবো, সেই কথা আবারও পুনর্ব্যক্ত করে আমি শিক্ষার্থীদের কাছে শুধু একটি আহ্বান জানাতে চাই, তৃতীয় পক্ষ ঘোলা জলে মাছ শিকার করার চেষ্টা করছে, কিন্তু আপনারা তাদের হাতের কিরণকে পরিণত হবেন না, সেই প্রতিশ্রুতি আপনারা দিয়েছেন, সেটাই হলো আমরা আমরা আপনাদের প্রশংসা করি। একই সাথে বলতে চাই, ঘোলা জলে মাছ শিকার করে সেই মাছ আপনারা খেতে পারবেন কিনা তৃতীয় পক্ষের কাছে, সেই সেই প্রশ্ন রেখে আমরা এই যে বাংলাদেশ এখন উন্নয়নের একটা ধারায় চলমান রয়েছে, সেই বাংলাদেশকে আমরা সিরিয়া, লিবিয়া কিন্তু আফগানিস্তান এইসব হতে দিতে চাই না। সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমাদের শিক্ষার্থীদের যে কোনো সহযোগিতা আমরা সর্বাত্মকভাবে তার পাশে আগামীতেও দাঁড়াতে চাই, সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা দীর্ঘ সময় ধরে আছেন, সেই জন্য আমি কৃতজ্ঞ। নীলদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরো অনেক বক্তা রয়েছেন, তাদের কথা আমরা শুনব। তার আগে আপনাদের হয়তো অনেক প্রোগ্রামও থাকতে পারে, সেই জন্যই আমাদের যে স্মারকলিপি যেটা আমরা আমাদের মাননীয় উপাচার্যকে দিতে যাব এখান থেকে, সেটি আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি এবং কপি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকদের নিরাপত্তা, শিক্ষার শান্তিপূর্ণ পরিবেশ এবং সাম্প্রতিক আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংগঠিত সহিংসতা ও নাশকতার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচারের দাবিতে উপাচার্য উপাচার্য বরাবর ঢাকা বিশ্ববিদ্যালয় নীলদলের স্মারকলিপি। মহান মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয় নীলদল কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে সম্প্রতি ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে। এ আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে শিক্ষার্থী সহ অনেকেই নিহত আহত হয়েছেন। অনাকাঙ্ক্ষিত এ সকল প্রাণহানির ঘটনায় নীলদল গভীরভাবে শোকাহত। আমরা নিহতদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি, একই সাথে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। উদ্ভূত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য বরাবর নীলদল নিম্নলিখিত দাবি জানাচ্ছে। দাবি এক, কোটা সংস্কার আন্দোলন চলাকালে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংঘটিত অনাকাঙ্ক্ষিত সকল ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের অবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে। দুই, আবাসিক হলগুলোতে বৈধ এবং নিয়মিত শিক্ষার্থীদের অবস্থান নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন করতে হবে। তিন, আবাসিক হলগুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ, শিক্ষার্থীদের জীবন মানের উন্নয়ন, স্বাধীন মত প্রকাশ এবং যে কোনো ধরনের নির্যাতন নিপীড়ন রোধে নীতিমালা প্রণয়ন করতে হবে। চার, বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারগুলোতে শুধু বৈধ শিক্ষার্থীদের প্রবেশ নিশ্চিতকরণে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাঁচ, ক্যাম্পাসে শিক্ষার্থী ও শিক্ষক সহ বিশ্ববিদ্যালয় পরিবারের সকলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। উপর্যুক্ত দাবিগুলো অবিলম্বে বাস্তবায়ন করে দ্রুততম সময়ে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় নীলদল জোর দাবি জানাচ্ছে। এটি হচ্ছে আমাদের নীলদলের পক্ষ থেকে স্মারকলিপি, যেটি আমরা প্রদান করব এখান থেকে গিয়ে মাননীয় উপাচার্যকে।
এই পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাবিতা রেজনা রহমানকে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রাণের দল নীল দলের আহ্বানে আজকে যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, আমরা সকলে উপস্থিত হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ দেশের সকল শিক্ষার্থী, শিক্ষক যাদের উপর নির্যাতন হয়েছে, দেশে যে সহিংসতা হয়েছে, ধ্বংসযজ্ঞ হয়েছে, সে বিষয়ে একত্রিত হয়েছি একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার নিশ্চিত করবার জন্য। শোকের মাস অগস্ট আমরা গভীরভাবে স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব এবং পঁচাত্তরের পনেরোই অগস্ট শহীদ জাতির জনকের পরিবারের শহীদ সদস্যদের, একই সাথে মুক্তিযুদ্ধের এবং সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা নির্যাতনের শিকার হয়েছেন এবং নিহত হয়েছেন তাদের গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাদের জন্য অত্যন্ত বেদনার, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে একত্রিত হই, কিন্তু আজকে আপনারা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসটি দেখছেন, এই ক্যাম্পাসে, প্রাণহীন এই ক্যাম্পাসে আমরা নিজেরা কোনো প্রাণের স্পন্দন অনুভব করছি না। আমাদের প্রাণ আমাদের শিক্ষার্থীরা। আমাদের শিক্ষার্থীরা আপনারা জানেন পহেলা জুলাই থেকে ধারাবাহিকভাবে অহিংসক অরাজনৈতিক একটি যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছিল, যার সাথে নীতিগতভাবে দেশের বুদ্ধিজীবী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ সকল শ্রেণীর সমাজের লোকেরাই আমরা একসাথে ছিলাম। কিন্তু ঠিক যখন আমরা সকলেই বুঝতে পারছিলাম যে বাংলাদেশ সরকার যে দাবিটি তাদের জন্য উচ্চ আদালতে তাদের হয়ে পেশ করবে বলে আশ্বাস দিয়েছেন, এবং যখন প্রায় সমাধানের এক পর্যায়ে চলে এসেছিল, বিশ্ববিদ্যালয় প্রশাসন ধারাবাহিকভাবে হলগুলোর ভিতরে যারা কোটা আন্দোলনের জন্য যারা সমন্বয়ক আছে এবং সকল শ্রেণীর শিক্ষার্থীদের মতামত নিয়ে তারা একটি সমাধানের পর্যায়ে চলে এসেছিল, তখন কাদের যেন মনে হলো বারোই জুলাই থেকে এবং চোদ্দই জুলাই, তারপরে ষোলো, সতেরো, আঠেরো, তাদের মনে হলো যে এই স্থিতিশীল পরিবেশকে যদি অস্থিতিশীল করা না যায়, তাহলে এর ফায়দা যদি না লুটা যায়, তাহলে হয়তো তাদের যে উদ্দেশ্য সেটা হাসিল করা যাবে না। প্রতিটি ঘটনার সাথে একটা প্রেক্ষাপট থাকে, এই প্রেক্ষাপটটি তৈরি করা হয়েছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো সহিংসতার সাথে জড়িত ছিল না। তাদের দাবি, আমরা তাদের পাশে ছিলাম এবং এবং তাদের দাবি বোঝা গেছে যে হাইকোর্টের রায়ের মাধ্যমে তাদের দাবি, তারা হয়তোবা প্রশাসনের সাথে আলোচনায় বসে কিংবা সরকারের সাথে বসে যা দাবি করতেন তার চেয়েও বেশি পাওয়া গেছে। কিন্তু তারপরেও বিভিন্ন ইস্যু সামনে এনে এবং সর্বশেষে তাদের যে জটিল এবং কুটিল যে মনোভাব আছে, সেই সকল দল যারা মুক্তিযুদ্ধের পক্ষে নয় এবং গণতান্ত্রিকভাবে যারা নির্বাচনে অংশগ্রহণ না করে, যারা রাজনীতিতে বলতে আমরা গণতন্ত্র বলতে বুঝি মানুষের মতামত নিয়ে নির্বাচনে আসতে হবে, যারা আসলেন না এবং যারা বিভিন্ন সময় সহিংসতার সাথে জামাত শিবির যারা জড়িত, তারা ছাত্রদের ভেতরে ঢুকে গেল এবং ছাত্রর বেশ ধারণ করার চেষ্টা করে হলগুলোর ভিতর ঢুকে হলে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করলো, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের আঠারোটি হলের প্রভোস্টবৃন্দ, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রেগুলার শিক্ষার্থী, প্রক্টরস, হাউস টিউটার্স সকলে নিজের জানের বাজি রেখে তারা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আর বেশি কিছু করা গেল না এই সহিংসতার পরেও, তারপরে তাণ্ডব শুরু হয়ে গেল দেশের বিভিন্ন প্রাতিষ্ঠানিক ক্ষতি করবার জন্য। তারা কোন সেই শক্তি, ছাত্ররা পরিষ্কারভাবে বলেছে তারা কোনো রাজনৈতিক কোনো রাজনৈতিক আন্দোলনের ঢাল হবে না, তারা কোনো সহিংসতার সাথে জড়িত না। ছাত্রদের নিরাপত্তা, দেশের পুলিশ বাহিনীর সাংবাদিক এবং শিক্ষক এবং সকল পেশা মানুষদের নিরাপত্তার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমরা একটি সুষ্ঠু তদন্ত করে, আমরা যেমনটি শুনছিলাম বিভিন্ন বক্তার কাছে যে প্রয়োজনে ইন্টারন্যাশনাল কোনো ফ্যাসিলিটিস যদি নিতে হয়, তাদের কাছে অনেক ইকুইপমেন্টস আছে, সেটি নিয়ে পরিষ্কারভাবে একটি অ্যাকসেপ্টেবল তদন্ত করে শাস্তি নিশ্চিত করতে হবে। তবে ওই অ্যাকসেপ্টেবলের জায়গাটাই হচ্ছে এরকম, যদি নির্বাচনে না আসেন, নির্বাচন করবেন না, কিন্তু জিততেও পারবেন না কারণ নির্বাচনে আসেননি, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন না, কিন্তু আপনাদের জয় তো লাগবেই, সেটি কিন্তু হবে না। তদন্ত সুষ্ঠুভাবে হবে। বঙ্গবন্ধু কন্যা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার বিচারের জন্য আইনি পদ্ধতির মাধ্যমে দীর্ঘ দীর্ঘ সময় অপেক্ষা করে সে বিচার হয়েছে। বিচার প্রক্রিয়ার কোনো সংক্ষেপ উপায় নাই। বিচার প্রক্রিয়া।